আগুনে সর্বস্ব হারিয়ে দেখতেই পাচ্ছেন যে একটা পরিবার কিভাবে টিনের কুড়ে ঘর করে রয়েছেন।
একবারে অসহায়।
আপনার কি একই পরিবারের সবাই?
হ্যাঁ, আমরা চারজন। এই আমার চাচা, এটা আমার চাচা। দেখ পারাইছে আমার কি অবস্থা।
কি নাম আপনার?
আমার নাম সেলিম।
ও, আপনার বাসা এটা, বাসাটা আপনার?
হ্যাঁ।
কি অবস্থা এখন কোন তো দেখি?
অন অবস্থা যা দেখতেছেন তাই, আল্লাহ যা রাখছে, আর করার কিছুই নেই।
কি ছিল আসলে এই বাসায় আপনার?
অনেক কিছু ছিল, একটা পরিবার সাজাইতে কি লাগে বুঝেন নাই, সবই আছিল, ফ্রিজ, টিভি, এক খাট, বিছনাপাতি যাবি তো যা আছে, হান্ডি পাতিল সব গেছে গা, আর নাই কিছু।
কখন আগুন, অগ্নিকাণ্ডের সময় কোথায় ছিলেন?
মাগরিবের আজানের 10-12 মিনিট পরেই আগুন লাগছিল। আবার আপনার ওই আগুন নিবাইতে নিবাইতে নিয়ন্ত্রণ করতে করতে প্রায় 12টা বাজে গেছে গা, 11:30টার মতো বাজে আর কি।
আচ্ছা, এখন পর্যন্ত কারা কারা আপনার এই ঘর পরিদর্শনে আসছে, কোনো আশ্বাস দিয়েছে কিনা?
অনেক সাংবাদিক আইছে, অনেক মানুষ আয় গেল, এই পর্যন্ত গেতা চাইতেছে গেতা চাইতেছে, এলা আমরা কোনো সহযোগিতা পাই নাই।
সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি আসছে কিনা আসলে?
না, আসে নাই এখন।
আপনারা কারা আসলে?
ইনি আমার চাচা, ইনি আমার চাচা।
আমরা তো অন্য বাসাতে আমার এই যে কাহারে দেখা হয়েছে,
আচ্ছা,
আমার বাসা অবস্থা সেদিকে
আপনাদের বাসা পড়ছে?
এই মোড়া
আপনাদের বাসা পড়ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
ইসমাইল।
আপনার নাম?
আমার নাম মফিজুল।
সবার বাসা পড়ছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
যাওয়ার মতো জায়গা নাই কারো, যাওয়ার মতো জায়গা নাই যে এই বাসা
হ্যাঁ,
সারা রাত এই যে নই বয়া কাটাইছি, রাস্তা কাটাইছিলাম, আগুন নিভলে পরে পরে আইছি, যাই সকালবেলা হেরা
পড়ে আরেক বাসায় যে আশ্রয় নিব, এরকম কোনো ভাব নাই। সারা টিভি গেট মাঠে মুড়ে
রাত্রে কোথায় ছিলেন?
রাস্তায়।
রাস্তাটা ছিলাম ওই আসাদ মাঠে। পরে সকালবেলা হেরে যে আপনার ময়লা ময়লা ওদিকে হালাইয়া পরে খালি যখন একটু ইহেরা থাকতাছে।
দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম আপনাদের যে এইরকম এখানকার প্রায় 1500 পরিবার কুড়ে ঘরে জীবনযাপন করছেন। এক একজনের গল্পটা এক এক রকম। একটু জানতে চাইবো আপনার কাছে যে আপনার বাসাটা কোনটা আসলে?
এটা দোতলা।
এই পরেরটা কি অবস্থা বলেন তো এখন?
অবস্থা তো ভাই অনেক খারাপ, এটা তো কোনো অবস্থাই নেই, বলার মতো ভাষা নাই।
রাত্রে কোথায় ছিলেন?
রাত্রে আমরা মাঠে ছিলাম।
মাঠে ছিলেন।
জি।
ছেলে মেয়ে কটা?
3 মেয়ে আর আমরা দুইজন, 5 জন।
আচ্ছা, এখন পর্যন্ত সরকারিভাবে কোনো সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে কিনা?
পর্যন্ত সরকারি সহায়তা কিছুই পাই নাই। সকালবেলা 2 প্যাকেট খিচুড়ি পাইছিলাম, এইটুকুই।
দুপুরে কি খাবেন?
দুপুরে এখনো হয় নাই, দেখি আল্লাহ কি রাখছে।
এখন তো প্রায় 2টা পার হয়ে গেছে, এখন তাহলে এখন পর্যন্ত খাওয়া হয় নাই।
জি না।
মুরব্বী, আপনার বাসা কোথায়?
আমি ভাই চিটাগং রোড থেকে আসছি দেখতে।
দেখবার জন্য আইছেন, কি দেখতেছেন এখানে এসে?
এখানে দেখতেছি স্যার সবগুলো পুড়িয়া টুড়িয়া সব ছারখার হয়ে গেছে গা। খুব কষ্ট লাগে আমার, আমার কিছু।